আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আইল দিয়ে ছাতা নিয়ে যাওয়া নিষেধ। আগের দিনে ধানের আইল দিয়ে আছে না, এই ছাতা নিয়ে যাওয়া যেত না। যদি ছাতা নিয়ে যাইতো বুঝছো, তাহলে তারে ধরে মারতো। কিসের লিগে ছাতা নিয়ে যাওয়া যেত না? কারণ ছাতা নিয়ে যদি এদিক দিয়ে যায়, ঠিক আছে, তাহলে কি হবে, শিলা বৃষ্টি পড়বে। আর শিলা বৃষ্টি পড়লে ধানের মাথা ছেত্রা বেত্রা হয়ে যাবে গা, বাল টাইল সব নষ্ট হয়ে যাবে, রাস্তাঘাটের দুরবস্থা। এখন গাইস বোটটা কিন্তু মিটমিট করে তাকাইতাছে, দেখুন হালকা করে মিটমিট করে তাকাইতাছে, কত সুন্দর একটি কলার মতন। এটাকেই সবাই ভুট্টা বলে। এটার মন বর্তমানে 1800 থেকে 2000 টাকা মন। দেখেন কত সুন্দর, কত কিউট কিউট না? এটা কিন্তু ভুট্টা গাছ। এই ভুট্টা আবাদ করেছে বিগত 30 বছর হয় নাই, ফলন কিন্তু ভালো হয়েছে। এক কলার উপরে কলা নাই। এই যে গাইস দেখেন, এই যে ব্লাউজ খুললাম, খুলে যে মিষ্টি করে হাসি দিছে। এই যে এটা কিন্তু ভুট্টা বলে, ভুট্টা। ভুট্টার গাছ কিন্তু আপনার 7 থেকে 8 হাত লম্বা হবে। 8 হাত লম্বা হওয়ার পরে যখন এই কলাটা ধরবে, এই মিষ্টি করে তাকাবে, তখন একটু পাকবে। পাকলে এটাকে আবার 4 হাত কাটতে দিব। কাটতে দিলে এই কলাটি যখন পাকবো, তখন এই কলাটি নিকাই নিকাই নিব। আমরা কিন্তু নিব না, আমরা নিব না, এটা আমাদের না তো, এটি মানুষের, আমরা নিব না, আমরা নেই না, সহজে নেই না, কিন্তু মাঝে মধ্যে আর কি, সবসময় না। আপনাদের দেখানোর জন্য আমি দেখাইতেছি। দেখেন, এটি সবসময় নেওয়া লাগে না, মাঝে মধ্যে নিবেন, কিন্তু ক্ষেতের কাছে বলে নিন। আবার কেউ জানে যে ক্ষেতের কাছে যদি বলে নেন সেটা মজা লাগবে না। আপনি যদি আঁকা নেন সেটা আবার বেশি মজা লাগে, কিন্তু সবাই আঁকাই নেয়, আমি নেই না, দেখতে আসছি। কেটে ফেলাইছে তো কবে জানি। আর এটা কিন্তু এই গাছটা কিন্তু ঠিকই থাকবে, কিন্তু কলাটা লয়ে যাবো গা। এটি নিব, শুধু এটি নিব, বুঝছেন? এটা কিন্তু ভুট্টা ক্ষেত। তো এখন কিন্তু প্রচুর বৃষ্টি, আমি বৃষ্টির মধ্যে আসছি। আর মনে হয় যে বৃষ্টি নামছে গতকাল, আজ দুদিনে যে বৃষ্টি নামছে, গতকাল 16 তারিখ, 16 তারিখ না, হ্যাঁ, 17 তারিখ, এত বৃষ্টি নামছে। আর মনে হয় না যে এক মাসের মধ্যে এই ইরি খেতে আর পানি দিতে হইব। প্রচুর পানি জমে গেছে গা, প্রচুর পানি। চকের মাঝখানে আসছি দেখার জন্য। সহজে দিকে আসা হয় না, অনেক কম আসা হয়। মাঝে মধ্যে যদি আমরা ভিডিও বানাই তাহলে আসি। আরে যে আমার বাইস্তারা যে ছাতা নিয়ে আসছে, বাই চান্স যদি কিনা খেইতারা থাকতো, আদিম যুগে খেইতারা থাকতো, এই ছাতা টুপ করে বাইঙ্গে পুক্কোদা দিত।
বুঝছেন, ছাতা নিয়ে কিন্তু ধান খেতে আসা নিষেধ। যারা আছে তারা কিন্তু সবাই জানে। এই যে দেখেন ধান, অনেক সুন্দর ধান হয়েছে কিন্তু।